গর্ভকালীন মেয়েদের পেটের ফাটা দাগ দূর করতে একটি প্রাকৃতিক উপাদান দুর্দান্ত ফলাফল দিয়ে থাকে। যদি আপনি নিয়মিত অল্প কিছুদিন ব্যবহার করতে পারেন, আপনাদের বাচ্চা প্রসবের পরে যে পেটের ফাটা দাগ আছে এটা দূর করতে সহযোগিতা করবে। আমি আপনাদের প্রাকৃতিকভাবে আয়ুর্বেদ সায়েন্স মতে দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে পরীক্ষিত একটি উপাদান, যদি আপনি চোখ ছোট করে ব্যবহার না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি নিয়মিত অরিজিনাল বা খাঁটি মধু বাচ্চা প্রসবের পরে টানা এক থেকে তিন মাস ব্যবহার করে দেখুন। এটা যে কোনো সময় প্রতিদিন এক থেকে দুইবার মধুকে আপনারা সম্পূর্ণ পেটে লাগিয়ে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। দেখবেন আস্তে আস্তে আপনার এই পেটের ফাটা দাগ দূর সহ আপনার পেটের সৌন্দর্য বৃদ্ধি করতে, একই সাথে পেটের টিস্যুগুলোকে সতেজ করতে ভালো কাজ করবে ইনশাল্লাহ। প্রাকৃতিকভাবে এই উপাদানটি আমরা ব্যবহার করে দেখতে পারি। মধু মেয়েদের পেটের ফাটা দাগ দূর করতে ভালো কাজ করে। ধন্যবাদ সবাইকে।